আজকে ভিডিওতে আমরা গাড়ির যে ইঞ্জিন হয়, মানে ইন্টারনাল কম্বাসন ইঞ্জিন, সেই ইন্টারনাল কম্বাসন ইঞ্জিন সম্পর্কে জানার চেষ্টা করব এবং বোঝার চেষ্টা করব যে এগুলো কাজ কিভাবে করে। এই ব্যাপারটার মধ্যে অনেকের অনেক ধরনের কনফিউশন থাকতে পারে। প্রথম কথা, ফোর স্ট্রোক ইঞ্জিন কি, টু স্ট্রোক ইঞ্জিন কি, ডিজেল ইঞ্জিন কিভাবে কাজ করে, পেট্রোল ইঞ্জিন কিভাবে কাজ করে, তারপর গাড়ির মধ্যে লেখা থাকে একশো সিসির ইঞ্জিন কিংবা দেড়শো সিসির ইঞ্জিন, এইগুলোর মানে কি? তো এই সব কিছু এই ভিডিওতে আমরা জানার চেষ্টা করব। এই ইন্টারনাল কম্বাসন ইঞ্জিনের সব থেকে ইম্পর্টেন্ট যে পার্টটা হলো সেটা হলো সিলিন্ডার আর পিস্টন। তো সিলিন্ডার কি? সিলিন্ডার হলো একটা লম্বা ফাঁপা জায়গা। যেমন দেখেছেন যে বাড়ির রান্না করার গ্যাস যাতে করে দিয়ে যায় সেটাকেও একটা সিলিন্ডার বলে, মানে মোটামুটি লম্বা ফাঁপা জায়গাকেই সিলিন্ডার বলা হয়। আর পিস্টন হলো ওই ফাঁপা জায়গার মধ্যে দিয়ে যেটা ওঠা নামা করে সেটা হলো পিস্টন। সাইকেলে হাওয়া দেওয়ার সময় আপনি দেখতে পারেন যে একটা লম্বা সিলিন্ডার থাকে, আর আপনাকে ওই পিস্টনটাকে উপর থেকে নিচে নামাতে হয়, তারপরেই বাতাস পাইপের সাহায্যে চাকার মধ্যে চলে যায়। তো ওই লম্বা ফাঁপা টিউবটা হলো সিলিন্ডার, আর যেটাকে আপনি ওঠানো নামানো করেন সেটা হলো পিস্টন। তো ইঞ্জিনের মধ্যেও এক বা একাধিক পিস্টন আর সিলিন্ডার থাকে, আর ওই সিলিন্ডারের মধ্যে যখন আগুন লাগে তখন পিস্টনটা অটোমেটিক ওপর নিচ করতে থাকে, আর তার সাথে ঘোরায় চাকাকে। তো এবার দেখা যাক যে এই সিস্টেমটা অ্যাকচুয়ালি কাজ কিভাবে করে। মেইন জিনিস যেটা হলো সেটা হলো স্ট্রোক। সিলিন্ডারের মধ্যে পিস্টনের একবার উপর নিচে হওয়াটাই একটা স্ট্রোক, আর যে ইঞ্জিনের মধ্যে এর প্রসেসটা একবার কমপ্লিট করতে চারটে স্ট্রোক করতে হয় সেই ইঞ্জিনগুলোকে ফোর স্ট্রোক বলা হয়। যেখানে দুটো স্ট্রোকেই পুরো সাইকেলটা কমপ্লিট হয়ে যায় সেটাকে টু স্ট্রোক ইঞ্জিন বলা হয়। এবার আমাদের দেখতে হবে যে ফোর স্ট্রোক ইঞ্জিনের একটা সাইকেল কমপ্লিট করতে যে চারটে স্ট্রোক করাতে হয় সেগুলো কি কি। প্রথমেই যখন ইঞ্জিন শুরু হয় তখনই ফিউল ইঞ্জিনের মধ্যে প্রবেশ করে এবং পিস্টনটা নিচে নামে। এটা হলো প্রথম স্ট্রোক, আর এটাকে ইনটেক স্ট্রোক বলা হয়। তারপর পিস্টন যখন নিচে নামে তখন এর মধ্যে থাকা এক্সট্রা শক্তির জন্য এটা আবার উপর দিকে ওঠে এবং সিলিন্ডারের মধ্যে প্রবেশ করা ফিউলটাকে সংকুচিত করে, মানে কম্প্রেস করে। এই জন্য এই সেকেন্ড স্ট্রোকটাকে আমরা কম্প্রেশন স্ট্রোক বলি। এরপর যখনই কম্প্রেশন স্ট্রোকের ফলে ফিউলটা সংকুচিত হয় সঙ্গে সঙ্গে তার তাপমাত্রাও বেড়ে যায় এবং সিলিন্ডারের উপরে লাগানো থাকা স্পার্ক প্লাগ থেকে একটা স্পার্ক হয় এবং পেট্রোলের মধ্যে আগুন লেগে যায়। এবার ভাবুন পেট্রোলের মধ্যে আগুন লাগলে কি হবে। পেট্রোলের মধ্যে আগুন লাগার ফলে সঙ্গে সঙ্গে ইঞ্জিনের মধ্যে একটা ব্লাস্ট হয়, আর এই ব্লাস্ট হওয়ার সাথে সাথে পিস্টনটা সজোরে আবার নিচের দিকে নেমে যায়। আর পেট্রোলের ব্লাস্ট হয়ে যাওয়ার পরে যে পাওয়ারটা তৈরি হয় তার জন্য পিস্টন যে এই সজোরে নিচে নেমে যায়, এই স্ট্রোকটাকে মানে তৃতীয় স্ট্রোকটাকে আমরা পাওয়ার স্ট্রোক কিংবা কম্বাসন স্ট্রোক বলি।
কম্বাসন স্ট্রোকের পরে পিস্টনের মধ্যে থাকা শক্তির জন্য পিস্টনটা আবার উপরে উঠে আসে। এবার যেহেতু সিলিন্ডারের মধ্যে আগুন লেগেছিল সেই জন্য ধোঁয়াও তো তৈরি হবে। তো চার নম্বর স্ট্রোকের সময় যখন পিস্টন উপর দিকে ওঠে তখন সিলিন্ডারের মধ্যে লাগানো থাকা একটা ভালভের সাহায্যে ওই ধোঁয়াটা ইঞ্জিন থেকে বাইরে বেরিয়ে যায়। আর কোনো গ্যাসের বাইরে বেরিয়ে যাওয়াটাকে আমরা কি বলি? এক্সস্ট। এই জন্য চার নম্বর স্ট্রোকটাকে আমরা এক্সস্ট স্ট্রোক বলে থাকি। তাহলে প্রথমে ইনটেক স্ট্রোক, তারপর কম্প্রেশন স্ট্রোক, তারপর পাওয়ার স্ট্রোক এবং তারপর এক্সস্ট স্ট্রোক। তো এই চারটে স্ট্রোক যে ইঞ্জিনে করাতে হয় সেটাকে আমরা ফোর স্ট্রোক ইঞ্জিন বলি। আর বর্তমানে বেশিরভাগ বাইকেতেই এই ফোর স্ট্রোক ইঞ্জিনই ব্যবহার করা হয়। কিন্তু টু স্ট্রোক ইঞ্জিনের ক্ষেত্রে কি হয়? টু স্ট্রোক ইঞ্জিনের ক্ষেত্রে ফিউল যখনই ঢোকে তখনই আগুন লেগে যায় এবং পিস্টনটাকে নিচের দিকে ঠেলে দেয়। আর পিস্টন যখন ওপরে ওঠে আগুন লাগার ফলে যে ধোঁয়াটা উৎপন্ন হয় সেটাকে বাইরে বের করে দেয়। এই জন্য টু স্ট্রোক ইঞ্জিনের ক্ষেত্রে দুটো স্ট্রোক হয়, একটা হলো পাওয়ার স্ট্রোক, একটা হলো এক্সস্ট স্ট্রোক। এবার দেখুন যে একটা ফোর স্ট্রোক ইঞ্জিনের ক্ষেত্রে একবার ফিউলকে বার্ন করে চারবার স্ট্রোক করানো যায়, মানে চারবার চাকাও ঘুরবে। আর টু স্ট্রোক ইঞ্জিনের ক্ষেত্রে একবার ফিউলকে বার্ন করালে দুবারই স্ট্রোক হয়। এই জন্য ফোর স্ট্রোক ইঞ্জিনে ফিউল কম খরচ হয় আর টু স্ট্রোক ইঞ্জিনে ফিউল বেশি খরচ হয়। কিন্তু এটাও মাথায় রাখতে হবে যে ফোর স্ট্রোক ইঞ্জিনের থেকে টু স্ট্রোক ইঞ্জিনে পাওয়ার অনেক বেশি হয়, কারণ এখানে প্রত্যেক দুটো স্ট্রোকের মধ্যে একটা পাওয়ার স্ট্রোক আছে। তো এবার দেখা যাক যে পেট্রোল ইঞ্জিন আর ডিজেল ইঞ্জিনের মধ্যে তফাৎটা কি আছে। দেখুন, যখন পেট্রোল ইঞ্জিনের মধ্যে ফিউল প্রবেশ করে তখন পেট্রোলের সাথে সাথে একটু এয়ার মানে বাতাসও প্রবেশ করে। তো আপনার হয়তো মনের মধ্যে প্রশ্ন আসতে পারে যে আমার ফিউল ট্যাঙ্কিতে তো শুধুমাত্র পেট্রোলই ভরা থাকে, এয়ারটা কোথা থেকে আসে? তো আপনার বাইকের মধ্যে একটা ডিভাইস থাকে যাকে বলা হয় কার্বোরেটর, আর এর কাজ হলো তেলের ট্যাঙ্ক থেকে তেল এবং বাইরে থেকে বাতাসকে একসঙ্গে মিক্স করে তারপর ইঞ্জিনে পাঠানো। এবং তার সাথে আরও একটা ইম্পর্টেন্ট ডিভাইস থাকে যাকে বলা হয় স্পার্ক প্লাগ, আর এর কাজ হলো যে ইঞ্জিনের মধ্যে কার্বোরেটর যে পেট্রোল আর এয়ারটাকে পাঠিয়েছে সেটাকে স্পার্ক করে জ্বালিয়ে দেওয়া। কিন্তু ডিজেল ইঞ্জিনের মধ্যে যখন ইনটেক স্ট্রোক হয়, মানে প্রথম স্ট্রোকটা হয়, তখন তার মধ্যে কোনো ফিউলই যায় না। ডিজেল ইঞ্জিনের ক্ষেত্রে ইনটেক স্ট্রোকের মধ্যে শুধুমাত্র এয়ার যায়, শুধু বাতাস যায়, শুধুমাত্র হাওয়া গিয়ে পিস্টনটাকে উপর থেকে নিচে নামিয়ে দেয়। এবং তারপর যখন পিস্টন নিচ থেকে উপরে ওঠে তখন ওই পিস্টনটা হাওয়াটাকে এত কম্প্রেস করে যে ওই হাওয়াটা প্রচণ্ড পরিমাণে গরম হয়ে যায়, আর তারপর ওই প্রচণ্ড পরিমাণে উত্তপ্ত বাতাসটার মধ্যে একটু ডিজেল স্প্রে করে দেয়, যার ফলে সাথে সাথেই আগুন লেগে যায়। এর মধ্যে স্পার্ক প্লাগের দরকার হয় না। আর এই ডিজেলটাকে ইঞ্জিনের মধ্যে স্প্রে করার কাজ করে ইনজেক্টর। তো ডিজেল ইঞ্জিনের মধ্যে কোনো স্পার্ক প্লাগ থাকে না, এখানে থাকে ইনজেক্টর, যেটা গরম বাতাসের মধ্যে ডিজেলটাকে স্প্রে করে দেয়। তো তাহলে আপনি পেট্রোল ইঞ্জিন কিভাবে কাজ করে, ডিজেল ইঞ্জিন কিভাবে কাজ করে বুঝতে পারলেন, ফোর স্ট্রোক কাকে বলে, টু স্ট্রোক কাকে বলে সেটাও বুঝতে পারলেন। কিন্তু আপনার মনে এটাও তো হতে পারে যে পেট্রোল ইঞ্জিনে পেট্রোল যাচ্ছে, ডিজেল ইঞ্জিনে ডিজেল যাচ্ছে, কিন্তু প্রত্যেকটা ইঞ্জিনে মোবিল কেন দিতে হয়? দেখুন, যতক্ষণ গাড়ি চলছে বা ইঞ্জিনটা যতক্ষণ চলছে ততক্ষণ পর্যন্ত ক্রমাগত ওই পিস্টনটা সিলিন্ডারের মধ্যে ওঠা নামা ওঠা নামা করেই চলেছে, আর এর জন্য ওর ভেতরে ঘর্ষণ হচ্ছে, আর এই ঘর্ষণের ফলে ওই সিলিন্ডারটা আর পিস্টনটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। ঘর্ষণকে যতটা সম্ভব কম করার জন্য মোবিলকে ব্যবহার করতে হয়, কারণ আপনি জানেন যে মোবিল একটা লুব্রিকেন্ট যা ঘর্ষণকে কম করানোর জন্য ব্যবহার করা হয়। তো ইঞ্জিন যাতেই চলুক না কেন, পেট্রোলে চলুক বা ডিজেলে চলুক, মোবিল আপনাকে ইঞ্জিনের মধ্যে দিতেই হবে। সঠিক সময় মতো যদি কোনো ইঞ্জিনের মোবিলকে চেঞ্জ না করা হয় তাহলে ওই ইঞ্জিনের নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। আর একটা জিনিস বলে দিই যে পেট্রোল ইঞ্জিন ফোর স্ট্রোকও হতে পারে, টু স্ট্রোকও হতে পারে, আবার ডিজেল ইঞ্জিনও ফোর স্ট্রোকও হতে পারে, টু স্ট্রোকও হতে পারে। মানে এই ফোর স্ট্রোক হবে না টু স্ট্রোক হবে এটার ওপর ডিপেন্ড করে না যে সেটা পেট্রোল হবে বা ডিজেল হবে। ডিজেল ইঞ্জিন অন্য রকমভাবে কাজ করে, পেট্রোল ইঞ্জিন অন্য রকমভাবে কাজ করে। এবার দেখে নেওয়া যাক সিসিটা কি। সিসি মানে হচ্ছে কিউবিক সেন্টিমিটার, মানে বাংলায় যেটা বলে ঘন সেন্টিমিটার, আর এটা হলো আয়তনের একক। তো একটা পিস্টন সিলিন্ডারের মধ্যে ম্যাক্সিমাম যতটা উপরে উঠতে পারবে এবং ম্যাক্সিমাম যতটা নিচে নামতে পারবে সেই জায়গাটার আয়তন যতটা হবে সেটাই হলো ওই গাড়ির সিসি। এবার যদি সিঙ্গেল সিলিন্ডার হান্ড্রেড সিসির ইঞ্জিন হয়, তার মানে আপনাকে বুঝতে হবে যে আপনার গাড়ির মধ্যে একটাই সিলিন্ডার আছে এবং আপনার গাড়ির ইঞ্জিনের মধ্যে যে পিস্টনটা আছে সেটা সিলিন্ডারের মধ্যে একশো সিসি ওঠানামা করতে পারে। এবার যদি আপনার গাড়ি টু সিলিন্ডার হান্ড্রেড সিসি হয় তাহলে আপনি কি বুঝবেন? তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনার গাড়ির মধ্যে দুটো সিলিন্ডার আছে যার প্রত্যেকটা পঞ্চাশ সিসি করে ওঠানামা করতে পারে। এবার ধরুন আপনি কোনো ভারী স্পোর্টস বাইক কিনেছেন যেটা ফোর সিলিন্ডার থাউজেন্ড সিসি, তার মানে আপনার বাইকের মধ্যে চারটে সিলিন্ডার আছে যার মধ্যে প্রত্যেকটার পিস্টন আড়াইশো সিসি করে উপর নিচ করতে পারে। তাহলে এই সিসির ব্যাপারটা আশা করছি ক্লিয়ার হয়ে গেছে। তো বন্ধুরা, আমি এই ভিডিওটার মধ্যে ইঞ্জিনের খুব বেসিকভাবে বিবরণ করেছি, এরপর আরও ডিটেলে বলতে গেলে আরও অনেক কিছু হয়। তো ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করতে এবং একটা লাইক করতে ভুলবেন না। আর আপনার নতুন কি জানার ইচ্ছা হয় সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। যদি আপনি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটা অন করে নেবেন। আর আপনি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওর সাথে। ততক্ষণের জন্য স্ক্রিনের এই ভিডিওগুলোর মধ্যে যে কোনো একটা আপনি এনজয় করতে পারেন। ধন্যবাদ।